আজকের অনুষ্ঠানটা হইল কুটুম খেদানি। তো কুটুম খেদানি অনুষ্ঠানে আমরার মাঝে উপস্থিত হইছেন লুকমান হোসেন। তো লুকমান হোসেনের কাছে আমার প্রশ্ন হইল, দামান কুটুম শর্মর কুটুম, অনেক সময় দেখা যায় অনেক দামান দখল হরুর বাড়িত গিয়া তিন দিন চার দিন সপ্তাহ দিন থাকি যায়, যাওয়ার নামও লইন না, এরারে খেদানির লাইন কিলা শুনছে?
এরা হইল তো বেহায়া দামান্দ, এরারে খাদানের পদ্ধতি আছে।
জি, পদ্ধতিটা কইন না।
পদ্ধতি হইল এরা যখন আইব, আবার পরে প্রথম অক্ত যেটা দিয়ে খাওয়াইবা আপনি মাছ মাংস ডিম দুধ যেটা আয়োজন করবা, সেকেন্ড অক্ত সেহেতু থাকে তখন থেকে আপনি আইটেম দুইটা কমাই লিবা।
জি
যেমন মাছ মাংস দিয়ে খাওয়াইলে মাছ কমাই লিবা, খালি মাংস রাখবা।
জি।
এর পরে যদি থাকি যায় তে মাংসও কমাই লিবা, খালি ডিম রাখবা। যদি এর পরে অক্ত থাকে তে মাছ মাংস ডিম তিনটা কমাই লিবা, কমাইয়া আপনি ডাইল আলু ভাজা আনি লিবা। মানে অক্তে অক্তে খানিরে আপনি কোয়ালিটি কমাইয়া আনবা। তখন এক সময় আইব হে বুঝতে পারবো যে খানি দিয়ে তাদের সিগন্যাল দেওয়া আর হে যাইতো গিয়া করিয়া, তখন হে শর্মে যাইব গিয়া এখান থাকিয়া।
তারপরেও যদি না যায় তখন কিতা করা যায়?
তারপরেও যদি না যায় তে এক কাম করবা, এরে লইয়া ফাঁসক মসজিদে নমাজ যাওয়া শুরু করে দিবা।
এতে ফায়দা কি হইব?
এতে ফায়দা ওখান হইব, এক হোক দুই হোক তিন হোক মসজিদে নমাজও দেখার বাদে একজনে উঠিয়া কইব আপনি আবার হইছেন নি, আপনি কোন দিন আইছেন, তে আপনি এখনো গেছেন না নি, আপনি কিতা খাই যাইবা কি নি?
জি।
আরে কি আসি আসি উঠিয়ে কইব আপনি কিতা একবারে আই গেছেন নি, গড় জামাই হয়ে গেলে না কিতা, ওরকম নানান মাত মাতিবা গাঁৱৰ মানুষে মিলিয়া। তখন এটা মাত শুনতে শুনতে সরম অনুভব করবো, এরপরে আস্তে আস্তে বেড়া যাইব গিয়া।
এর বাদেও যদি না যায়?
এর বাদেও যদি না যায় তে আপনি বুঝলি যে এগু আর একবারে খালবান ছাড়ি দিছে, একবারে বেহায়া হয়ে গেছে, এগু আর আস্তে আস্তে লাগাই দিতাই, বাজার খরচ করিয়া আনা, গরুর ওটা ওটা কাম করা, গরুরে কুড়া দেওয়া, কোনো এক জিনিসের ধরা দরু ফাড়া এই সেই ওটা কাম আছে না নিবা, ওটা কামও লাগাই দিলা, আর খানির টেনশন লোয়া লাগলো না, আপনি যেটা খাইলা হে ওটা খাইলো, আর আপনিও বুঝবাইলা এগু যাওয়া থেকে টাকাত ফায়দা, আর হে বেটাও একসময় বুঝবাইব টাকা থেকে তার যাওয়াত ফায়দা, ও যদি যাওয়াত ফায়দা বুঝবাই তে হে যাইব গিয়া।
জি, একদম কারেক্ট হয়েছেন আপনি। এই পদ্ধতি যদি কেউ অবলম্বন করে তে বেহায়া দামদর কাছ থেকে মুক্তি লাভ করতে পারবো। আরেকটা প্রশ্ন, হঠাৎ আপনার বাড়িত আইয়া চার পাঁচজন কুটুম উঠছেন, এরা দুপুরে খাবার খাইনি খাই লিছে, খাইয়া একদম নিশ্চিন্তা, আপনার কাছে লাগছে এরা হয়তো রাত্রে তাকিয়া খাইয়া সকালে খাইয়া যাইব। এখন আপনি মনে মনে মনস্থ নিছেন এরারে খেদাইতা, তে আপনি কিলান খেদাইবা,
ও আচ্ছা আচ্ছা, ওটা কইতরানি আপনি। টান টানরে আমি দুপুরে খাওয়ানির পরে যখন বুঝিলিম এরা যাওয়ার নাম লন না, তা খিয়া খাইয়া পরের দিন যাইব, তখন আমি এরার লগে গফ শুরু করবো।
কিতা গপ শুরু করবা?
আমি গফ শুরু করমু আগর জমানার গফ।
জি।
কইমু আগে এক জমানা আসলো, মানুষ কুটুম বাড়িন তো আইলে দুই দিন তিন দিন থাকতো, তাকিয়া যাইতো। এখন কোনো মানুষের এই সময় নাই, দুই তিন দিন থাকা তো দূরের কথা, মানুষের বলে এক ঘন্টাও রাখা যায় না। এখন কুটুম খেউ আইলে তারে বলে এক খাওয়াতে খাওয়াইছো, বাদরক তো আর তোকেও মিলে না, কুটুম যাইন গিয়া এর আগে।
জি।
আর আগর আগর কুটুম থাকার পিছনে কয়েকটা রিজন আছিল।
যেমন আগে আগে টাইমর গাড়ি আসলো, নয়টার বাস আসলো, তিনটার বাস আসলো। এখন তিনটার বাসে কুটুম যাইতা, তিনটার বাস মিস হয়ে গেলে পরের দিন সকাল নয়টায় বাসে যাওয়া লাগতো, ও গাড়ি হইতা না করে টাকা পড়তো। এখন কিন্তু গাড়ির কোনো অভাব নাই, আপনি এখন বাড়ি হলেও যাইতে পাতরা, রাত নয়টায় বাড়ি যাইতে পাতরা, বারোটায় বাড়ি হলেও যাইতে পাতরা।
জি,
তাহলে মানুষ দম লইতে চায় না, গাড়ি ঘোড়া অ্যাভেলেবল আছে, রাস্তাঘাট ভালো আছে, যে কোনো সময় মানুষ যাইতে পারে, যায় গিয়া কুটুম বাড়ি থেকে থাকে না। ওখানে আপনি কোন চাইন ও তখন মাত সুন্দর করে কুটুমরে বুঝাইয়া খোয়ার বাদে ই কুটুমে চাইবানি রাত তাকতা থাকিয়া খালি সকালে খাইয়া যাইতা।
সুন্দর পদ্ধতি। ইলা হইলে তো কুটুম থাকার কোনো লাইন নাই। আমারে যেরকম কইছেন এরকম যদি আপনি কুটুমর সামনে এই মাতগুলো উপস্থাপন করতে পারবেন তে কুটুম আর থাকতে নাই। আচ্ছা, আপনার লাইফে ইলা কোনোদিন ঘটল নি যে আপনি কুটুম বাড়িত গেছেন আর কুটুমর মাত দ্বারা আপনি বুঝতে পারছেন যে কুটুমে আপনারা রাখতে চাইতরা না, মানে একটা ডিস্টার্ব ফিল হওয়ার কুটুমর?
জি হয়, ইলা ঘটনা আমার লগে একবার ঘটছে।
জি
আমি একবার এখানে গেছিলাম কুটুম বাড়ি, প্রায় রাত আটটা বাজিয়ে আসছে, আর বড় মুরব্বী বেটা আই আমার লগে গফ লাগছেন।
জি
তান গফর মাধ্যমে আমার কিতা একটা বুঝাইতে চাইতরা, কিতা একটা খাইসমাইস খাইসমাইস কতরা কইতা কইতা, কিন্তু কইতা পাতরা না মুখ খুলিয়া।
আচ্ছা আচ্ছা
আর মুরব্বী বেটা কিছু শিয়ান আসলা বুঝছেন না, লাস্ট সময় তাই একটা শিয়ান্তি করছেন, তার নাতিগুলো ডাক দিয়ে আনিয়া কইছেন, ওই এক কাম কর, খবর থেকে বালিশ দুইটা লইয়া আই যা।
জি
তো এখান শুনিয়া আমি আসি আসি তান্ডে কইলাম, জি না বালিশ আনা লাগতো নাই, আমি তো থাকতাম নাই।
জি
ও তাই না আমার মাত শুনিয়া তাই বুঝি লিছেন, তান শিয়ান্তি আমি বুঝি লিছি করিয়া। ও তাই না বাদে আসি আসি আমারে কইলা, অত রাত যাইতা পারবানি? জি না যাইবার খাম নাই এখান কইছেন না, যাইতা পারবানি কইছেন, আমার কাছে ছাড়ি দিছেন।
জি জি আপনার উপরে দিলে। জি
তখন আমি চিন্তা করলাম আমি বেজ্জত হইয়া থাকবার দরকার নাই, ও আমি রাত বারোইয়া আই গেছি, ডরাই ডরাই বাড়িতে আই গেছি।
জি জি
তাই আমার ওখানে বুঝতে চাইছেন যে তুমি যদি থাকোই কেন, থাকার সুবন্দোবস্ত নাই, ও আমি আই গেছি।
জি জি এই মুরব্বী দেখা যার তো আপনার থেকে আরো শিয়ান,
জি, কিন্তু তার সিয়ান্তি আমি বুঝি লিছি।
আপনি বুঝিলেছেন।
জি,
আরেকটা প্রশ্ন, এরকমও কিছু দামান্দ আছেন হঠাৎ হঠাৎ করে আইছেন চার পাঁচজন লইয়া, কোনো ইনফর্ম না দিয়া বন্ধু বান্ধব চার পাঁচজন লইয়া আই যান, আইয়া আবার থাকারও প্ল্যান করেন, এরারে কিতা করা যায়?
এই সময় তো আপনার কিছু করার নাই, ইনো যা করার দাম দে করতো, দামদর দায়িত্ব হইল সরু বাড়ির তার সম্মান বাঁচাইয়া যাইতো, সরু বাড়ির সম্মান বাঁচাইতো। দামান যদি ইলে চারি পাঁচজন লইয়া আওয়া পড়ে, তে হে আগে ইনফর্ম করিয়া আইতো যে আমি ওলা চারি পাঁচজন লইয়া আইয়ার, তখন এরা ব্যবস্থা নিব চারি পাঁচজনটা খাওয়াইবার। আর এরারে লইয়া আইয়া ইনো টাকার ব্যবস্থা করতো না, কারণ চারি পাঁচজন মানুষ লইয়া যদি তার বাড়িতে কেউ যায় হঠাৎ, তখন তার অসুবিধা হইবে, কেন হে বুঝতে লাগবো।
তে তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোন ধরনের মেহমানের লাগে কোন ধরনের ব্যবহার করতে লাগে। তো এই ধরনের অনুষ্ঠান ধারাবাহিকভাবে বরাক কণ্ঠ স্টুডিওত আপলোড হইব, আপনারা বরাক কণ্ঠ স্টুডিওত চোখ রাখবা। আর আজকের প্রোগ্রামটা কীরকম হয়েছে কমেন্টের মাধ্যমে জানাইবা। ধন্যবাদ।